RUCSU নির্বাচনের জমজমাট প্রচারণা চলছে। এ নিয়ে জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজ, প্রচার প্রচারণা কেমন চলছে? এখন তো সকাল সকাল, বেলা বাড়ার সাথে সাথে নিশ্চয়ই আরো বাড়বে প্রচার প্রচারণা। আর আরেকটি বিষয়, যে ছাত্র সংগঠনগুলো যে সীমাবদ্ধতাগুলো তুলে ধরছে সেগুলো আসলে কেন হচ্ছে, কি বলছে তারা এ বিষয়ে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখুন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম কথা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর RUCSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং নানা এই নির্বাচন শুরুর পর থেকেই কিন্তু নানা প্রতিঘাত ঘাত প্রতিঘাত পেরিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে RUCSU নির্বাচন দিতে হয়েছে। এবং দেখা গেছে যে আমরা যতটুকু দেখেছি এর আগে তিনবার তফসিল পরিবর্তন করা হয়েছে, নির্বাচনের তারিখ পরিবর্তন করা হয়েছে, সেই সাথে ছাত্রদের বিভিন্ন যৌক্তিক দাবি সেগুলোর জন্য বেগ পেতে হয়েছে এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে এবং যে প্রার্থী তালিকা ঘোষণা তার আগেও নির্বাচন কমিশনকে একাধিকবার সব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠনগুলো রয়েছিল তাদেরকে নিয়ে বসতে হয়েছে। তো এখন এখন সব শঙ্কা কাটিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গতকালকে থেকেই একটি নির্বাচনী আমেজ কিন্তু বিরাজ করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সতেরোটি আবাসিক হল রয়েছে, প্রত্যেকটিতে আমরা দেখেছি যে প্রত্যেকটি সংগঠন বা প্যানেল যেগুলো রয়েছে তারা যাচ্ছে দলগতভাবে, কেউ এককভাবে যাচ্ছে, দলগতভাবে যাচ্ছে, তারা প্রচার প্রচারণা চালাচ্ছে, লিফলেট হ্যান্ডবিল যেগুলো রয়েছে সেগুলো বিলি করছে। সেই সাথে তারা নির্বাচিত হলে ছাত্রদের জন্য কি করতে পারবে, কি তাদের ছাত্র অধিকার আদায়ে তাদের অবস্থানটা কি থাকবে সে বিষয়গুলো তুলে ধরছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় একটি সংকট সেটি হচ্ছে আবাসন সংকট, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে থাকে, কেননা এটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় এখনও রূপান্তরিত হয়নি। এই বিষয়গুলো নিয়েই কিন্তু কথা সব যারা নেতৃত্বে আসতে চান, বড় দুই ছাত্র সংগঠন রয়েছে, ঠিক তাদের যেমন প্রতিশ্রুতি রয়েছে, সেই সাথে যারা স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও ঠিক প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং ছাত্রদের শিক্ষার্থীদের নিরাপত্তা একটি বড় ইস্যু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। মাঝে মধ্যে আমরা দেখি যে বহিরাগত দ্বারা আক্রান্ত হচ্ছে শিক্ষার্থীরা। এই বিষয়গুলো নিয়েই কিন্তু শিক্ষার্থীরা বেশি তাদের যে আকৃষ্ট করার চেষ্টা করছেন এবং তারা নির্বাচিত হলে তাদের অবস্থানগুলো পরিষ্কার করার চেষ্টা করছে। আরেকটি বিষয় যে নারী শিক্ষার্থীদের যে আস্থাহীনতা বা তাদের নিরাপত্তাজনিত যে বিষয়টি রয়েছে, সম্প্রতি যে বিষয়টি যুক্ত হয়েছে সাইবার বুলিংয়ের যে বিষয়টি যুক্ত হয়েছে, এই বিষয়গুলো নিয়েও কিন্তু শিক্ষার্থীরা কথা বলছেন এবং সেই সাথে শিক্ষার্থীদের জন্য কথা বলবে বা শিক্ষার্থীদের জন্য ভয়েস রেজ করবে, ঠিক এই ধরনের নেতৃত্ব কিন্তু প্রত্যাশা করছেন সাধারণ শিক্ষার্থীরা। আমরা কথা বলছিলাম সাধারণ শিক্ষার্থীদের সাথে, তারা কিন্তু বলছিলেন যে পঁয়ত্রিশ বছর ছাত্রদের অধিকার আন্দোলনে কেউ কথা বলার ছিল না, ঠিক কণ্ঠ রুদ্ধ ছিল, সেই জায়গাতে সম্প্রসারিত হচ্ছে, তাদের অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম তৈরি হতে যাচ্ছে, একটি নেতৃত্ব জায়গা আসতে যাচ্ছে। তো এখানে সাধারণ শিক্ষার্থীরা অত্যন্ত উৎসুক, পঁচিশ তারিখের জন্য যে তারা এখন অপেক্ষা রয়েছেন যে পঁচিশ তারিখে তাদের কাঙ্ক্ষিত ভোটটি দিয়ে তাদের তারা তাদের মনের মতো নেতা নির্বাচন করতে চান, যারা তাদের পক্ষ হয়ে কথা বলবে, প্রশাসনে তাদের জন্য ডিবেট করবে, এই ধরনের একজন প্রার্থী তারা চাচ্ছেন। এবং সেই সাথে এখানে যারা সংগঠনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এগারোটি প্যানেলের এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেই সাথে এগারোটি প্যানেল তিনশো ছয় জন প্রার্থী রয়েছেন। এবং সেই সাথে নির্বাচন কমিশন যে বিষয়টি বলছেন, নির্বাচন কমিশন বলছেন দীর্ঘদিন পর নির্বাচন হচ্ছে এবং তাদের যে প্রত্যাশা যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ RUCSU যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়, সেটি ভোট ভোট গ্রহণের পদ্ধতি থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত তারা স্বচ্ছতার সাথে কাজ করতে চান এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছেন। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা প্রচার প্রচারণা চালাচ্ছেন তা অনেকেই এক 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 প্রার্থী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করছেন, কিন্তু এখন পর্যন্ত নির্বাচন কমিশন বলছে যে তাদের কাছে কোনো লিখিত সুস্পষ্ট কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ পেলে এ বিষয়টি কঠোরভাবে দেখা হবে। তো রাজশাহী থেকে এই ছিল সর্বশেষ।
মোস্তাফিজুর রহমান জানাচ্ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে RUCSU নির্বাচনের প্রচার প্রচারণা এবং বিভিন্ন বিষয় নিয়ে।